ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের শাস্তির দাবিতে এবার আগরতলা শহরের রাজপথে নেমে মন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ বামপন্থী উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটির। গত 24শে মার্চ ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সম্পর্কে ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথের জাত নিয়ে মন্তব্যের প্রতিবাদে মন্ত্রীর শাস্তির দাবিতে এবার আগরতলা শহরের রাজপথে বিক্ষোভ মিছিল করে মন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করল বামপন্থী উপজাতি যুব সংগঠন এর কেন্দ্রীয় কমিটির নেতৃত্বরা। তারা জানিয়েছেন, মন্ত্রী রতনলাল নাথ ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ গোটা উপজাতি সম্প্রদায়কে জাত নিয়ে যেভাবে অপমান করেছেন, সেটা একজন মন্ত্রীর কাছে থেকে উপজাতি অংশের মানুষজন কখনো কাম্য করেননি। যদিও অবিলম্বে মন্ত্রী রতনলাল নাথের শাস্তির জন্য ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কোনো পদক্ষেপ না গ্রহণ করেন, তাহলে বামপন্থী উপজাতি যুব সংগঠন কেন্দ্রীয় কমিটি আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আপনারা দেখেছেন এবং আমরা রাজ্যবাসী দেখেছি, গত বিধানসভা চলাকালীন সময় পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের ভূমিপুত্র সুসন্তান, রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শ্রদ্ধেয় জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে ব্যক্তিগতভাবে তাকে টার্গেট করতে গিয়ে সমগ্র উপজাতি সম্প্রদায়কে যে ভাষায় কুকথায় গালিগালাজ করে রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ অপমানিত করেছেন, আজকে TYF central committee তার বিরুদ্ধে তার ধিক্কার জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমরা দাবি জানাচ্ছি, ওনার মুখ্যমন্ত্রিত্ব, ওনার মন্ত্রিত্ব বহিষ্কার করে ওনাকে পদত্যাগ করা, তার দাবিতে আজকে আমরা এই ধিক্কার মিছিল করছি। আসলে এটা খুব লজ্জাজনক, বিধানসভার মতো একটা পবিত্র স্থানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতাকে, তার সমস্ত সম্প্রদায়কে জাত তুলে অপমানিত করেছেন রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ। তার বিরুদ্ধে ডিওয়াইএফ ধিক্কার জানাচ্ছে। সমগ্র রাজ্যব্যাপী আমরা এরকমই বিক্ষোভ মিছিল করছি। তার অঙ্গ হিসেবে আজকে আমরা আগরতলায় এই ধিক্কার মিছিলটা করছি।